প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন কাঠা জমি সহ চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি বিক্রয় হবে। আজকের এই ভিডিওতে বাড়িটি কোথায়, কিভাবে আসতে হবে, বাড়িটি কত দামে বিক্রি হচ্ছে সব কিছু জানাবো এবং দেখাবো বাড়ির সকল চিত্র। যারা কম বাজেটের মধ্যে একেবারে সস্তার মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে প্রথমে বাড়ির যে লোকেশান, লোকেশনে পৌঁছাতে কত সময় লাগবে এই বিষয়টা আগে ক্লিয়ার করতেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক। বর্তমানে আমি যেখানে রয়েছি এটা হচ্ছে বোর্ডবাজার। এই বোর্ডবাজার থেকে বাড়ির লোকেশনের দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। এখান থেকে বাড়িতে পৌঁছাতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট, আর অটো বা রিক্সাতে করে বিশ টাকা ভাড়া নেয়। আর এটা হচ্ছে Dakshinkhan rail gate. Dakshinkhan rail gate, এখানেও তিরিশ ফিটের হাইওয়ে একটা রাস্তা রয়েছে। এই রাস্তার পাশ থেকে বাড়িতে হেঁটে আসলে সময় লাগে দুই থেকে তিন মিনিট। যার জন্য এই যে লোকেশান, এই লোকেশানটি একটি প্রপার লোকেশন, যেই লোকেশানে টঙ্গী থেকে অথবা কলেজ গেট থেকে অথবা বড়বাড়ি বা বোর্ডবাজার থেকে সরাসরি অল্প সময়ের মধ্যে আসা যায়। তো এই যে লোকেশানটি আমি দেখাচ্ছি, মূলত এই লোকেশানটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাভুক্ত একটা লোকেশান। আর এটা হচ্ছে উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের উনচল্লিশ নং ওয়ার্ড। তো যাই হোক, আমি যেই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করতেছি সেটা হচ্ছে তিন কাঠা জমি সহ চারতলা ফাউন্ডেশনে একটি বাড়ি আপনাদেরকে দেখাবো, যেই বাড়িটি একেবারে কম বাজেটে, বলতে পারেন একেবারে সস্তা দামে এই বাড়িটি বিক্রি হচ্ছে। যাদের বাজেট কম, অনেকে রয়েছেন বর্তমান সময়ের সাথে তাল মিলাতে গিয়ে বাজেটের দিক দিয়ে কুলাতে পাচ্ছেন না। অর্থাৎ আমরা যারা বাড়ি বা প্রপার্টি ক্রয় করতে চাচ্ছি, অনেকেই রয়েছি যে নিম্ন আয়ের মানুষ। নিম্ন আয়ের মানুষ থাকা সত্ত্বেও আমাদের কিন্তু একটা স্বপ্ন থাকে, আমরা একটু জায়গার মালিক হব, আমরা ছোট্ট একটা বাড়ি কিনবো, আমরা কম বাজেটের মধ্যে একটা প্রপার্টি কিনবো। কিন্তু বর্তমান সময়ে যেইভাবে ঢাকা এবং গাজীপুর মহানগরীতে বড় বড় বহুতল ভবন হচ্ছে, তাদের সাথে তাল মিলাতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি। যার জন্য আমরা যারা স্বল্প আয়ের মানুষ রয়েছি, কম বাজেটে কিছু একটা করতে চাচ্ছি, হাইওয়ে যে রাস্তাগুলো রয়েছে এই সমস্ত রাস্তার ধারে কাছেও কিন্তু আমরা যেতে পারছি না। কারণ ওই সমস্ত জায়গার ওই সমস্ত জায়গায়, ওই সমস্ত লোকেশনে জমির দাম বা বাড়ির দাম আকাশ ছোঁয়া, যা আমরা কল্পনাতেও আনতে পারি না। যার জন্য বাধ্য হয়ে মহাসড়ক থেকে আমাদেরকে একটু ভিতরের দিকে আসতে হয়, যেখানে একটু কম দামে আমরা একটা প্রপার্টি কিনতে পারি, আমরা একটা বাড়ি বা জায়গা কিনতে পারি। তো সেই দিক বিবেচনা করে এস প্রপার্টির মাধ্যমে আজকে আপনাদেরকে একটি বাড়ির সন্ধান দিচ্ছি, যেই বাড়িটি তিন কাঠা জমি সহ একটি চারতলা ফাউন্ডেশনের বাড়ি। প্রিয় ভিউয়ার, আপনারা এই মুহূর্তে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা। আর এই বাড়ি মূলত তিন কাঠা জমি সহ একটা বাড়ি, তিন কাঠা জমি আর চারতলা ফাউন্ডেশনের যে বাড়িটা, এই বাড়িটা একদম কম বাজেটে বিক্রি হচ্ছে। আর এই বাড়ির রাস্তাও রয়েছে, এই রাস্তাটি দলিলে গাওয়া রয়েছে, যার জন্য যারা অল্প বাজেটের মধ্যে কম দামে বাড়ি কিনতে চাচ্ছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে যে আমরা একটা ফাউন্ডেশন করা বাড়ি করব, আস্তে আস্তে ধীরে ধীরে করব, তো সেই দিক বিবেচনা করে আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। যাই হোক, আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিচ্ছি। এখন আমরা দেখব এই বাড়িটির যে প্ল্যান বা যে ড্রয়িং, ড্রয়িংটা কিভাবে করা হয়েছে, এই ড্রয়িং অনুযায়ী এই তিন কাঠার মধ্যে বাড়িটা কিভাবে তৈরি হবে সেই বিষয়টা একটু আলোচনা করব। প্রিয় ভিউয়ার, আমি এই মুহূর্তে আপনাদেরকে এই বাড়ির একটি ড্রয়িং দেখাচ্ছি। এটা হচ্ছে নিচতলার একটা ড্রয়িং। বাড়িটি মূলত দক্ষিণমুখী একটি বাড়ি হবে, যার জন্য এই ড্রয়িং অনুযায়ী এই বাড়িটি করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এই এটা বাড়ির প্রথম গেট, অর্থাৎ এখান দিয়েই সিঁড়ি তৈরি হবে। সিঁড়ির পাশ দিয়ে এই হাতের ডান পাশ দিয়ে একটি ইউনিট থাকবে এবং হাতের বাম পাশ দিয়ে আরেকটি ইউনিট থাকবে, অর্থাৎ দুই ইউনিটে এই বাড়িটি পরিপূর্ণ হবে। এটা হচ্ছে নিচতলার একটি অংশ। প্রত্যেকটি ইউনিটে কি কি থাকছে এই বিষয়ে আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, তারপরও আমি বলে দিচ্ছি। প্রিয় ভিউয়ার, প্রত্যেকটি ইউনিটে থাকবে দুইটি বড় বেডরুম, থাকবে ডাইনিং রুম, থাকবে ড্রয়িং রুম, কিচেন রুম এবং দুইটি করে টয়লেট এবং দুই পাশে দুটি করে ব্যালকনি। ঠিক এইভাবেই নিচতলা কমপ্লিট হবে। এছাড়াও দ্বিতীয় তলা, তৃতীয় তলা বা চতুর্থ তলার যেই ড্রয়িং, ওইগুলো আরও আকর্ষণীয়ভাবে করা রয়েছে। তো ভিডিওটি বড় হয়ে যাবে, যার জন্য ওই ড্রয়িংগুলো আমরা দেখাচ্ছি না এই মুহূর্তে। বাড়িটি বর্তমানে যেই অবস্থায় রয়েছে তার একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। যেহেতু এটা ফাউন্ডেশন করা বাড়ি, ফাউন্ডেশন অনুযায়ী প্ল্যান অনুযায়ী এই বাড়িটির যেই অংশটুকু কাজ করা হয়েছে সেটা হচ্ছে ছয়টি কলাম সাজানো রয়েছে এবং এই ছয়টি কলামের মাধ্যমে দুইটি বেডরুম এবং একটি টয়লেট কমপ্লিট করেছেন। বাড়িটি যেহেতু দুইটি ইউনিটির বাড়ি হবে, মাঝখানে ড্রয়িং রুম, ডাইনিং রুম হবে, আরও সিঁড়ি হবে, এছাড়াও অনেক কাজ রয়ে গেছে। সেই হিসেবে এই বাড়িটি আঠারোটি কলমের উপর ভিত্তি করেই দাঁড়াবে। তো সেই দিক বিবেচনা করে বর্তমান যে মালিক উনি মাত্র ছয়টি কলমের উপর ভিত্তি করে দুইটি রুম উনি কমপ্লিট করেছেন, যাতে উনি নিজে থাকতে পারেন। আর্থিক সমস্যার কারণে হয়তো উনি বাকি কাজগুলো করতে পারছেন না, যার জন্য উনি বাধ্য হচ্ছেন এই বাড়িটি বিক্রি করতে। তো মূল কথা এটাই, স্ক্রিনে এই মুহূর্তে যেই ড্রয়িংটি দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংয়ের এই যে পশ্চিম পাশের যেই অংশটুকু, এই অংশটুকু উনি একতলা পর্যন্ত করেছেন, কিন্তু ছাদ করতে পারেননি। তো এই হচ্ছে বাড়ির পজিশন। এছাড়া বাড়িতে যেহেতু উনি নিজে থাকতেছেন, সেই হিসেবে বাড়িতে বিদ্যুৎ রয়েছে এবং সাবমার্সেবল রয়েছে। সেই দিক বিবেচনা করলে আপনারা এই কম বাজেটের মধ্যে এই বাড়িটি ক্রয় করলে কিন্তু জিতবেন। অনেকেই অল্প বাজেটের মধ্যে বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু মূলত এই বাড়িটির ভিডিও আমি তৈরি করতেছি। আর এই ভিডিওটি প্রকাশ হওয়ার পরপরই হয়তো অনেকে ফোন করবেন। এই বাড়িটি বিক্রি করতে হয়তো বেশি দিন সময় লাগবে না, যার জন্য যারা কম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদেরকে বাড়িটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে জায়গাটা, এই যে জায়গা, এখানে পাক্কা তিন কাটা জায়গা রয়েছে আর ছয় ফিটের একটা রাস্তা রয়েছে বাড়িতে প্রবেশ করার জন্য। সব কিছু মিলিয়ে বাড়িটি একটি সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি হবে। যদি আপনারা জমিসহ এই বাড়িটি কিনতে চান এবং এই প্ল্যান অনুযায়ী বাড়িটি করতে চান, তাহলে আশা করি আপনারা জিতবেন। তো ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না। এখন জমিসহ বাড়ির যেই মূল্য, সেই মূল্যটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই মূল্যটা হচ্ছে মাত্র তিরিশ লক্ষ টাকা। তিন কাঠা জমি এবং চারতলা ফাউন্ডেশনের প্ল্যান অনুযায়ী ছয়টি কলম অলরেডি করা রয়েছে, সাবমার্সেবল রয়েছে, বিদ্যুৎ রয়েছে। সব দিক বিবেচনা করে আপনারা যদি মনে করেন যে মহানগরে এই এই তিন কাঠা জমির দাম এবং এই পজিশনের এই ধরনের একটা বাড়ি তিরিশ লক্ষ টাকায় কিনলে আপনারা জিতবেন, তো সেই দিক বিবেচনা করে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।